গ্রামীণ পদ্ধতিতে আজকে কাঁচা পেঁপে দিয়ে দেশি মুরগির মাংস রান্না করব। তবে এই মুরগিটা দেশি মুরগি কিনা আমার কেমনটা যেন সন্দেহ সন্দেহ লাগছিল প্রথম থেকেই, কারণ হচ্ছে এর পাগুলা অনেক লম্বা লম্বা। যাই হোক, বর্তমানে কিন্তু আসলে দেশি মুরগি পালা মুরগি ছাড়া, নিজের পালা মুরগি ছাড়া আর কি বোঝা যায় না, কারণ পাকিস্তানি মুরগিগুলোও কিন্তু দেশি মুরগির মতোই হয়। এদিকে আমি পেঁপে আর মুরগিটাকে ভালোভাবে ক্লিন করে কেটে নিছি। তো এখন হচ্ছে মুরগিটাকে আর কি মাখাবো, আর তার জন্য হচ্ছে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। তো এই রান্নাটা আমি কিন্তু একটা আপুর ভিডিও থেকে দেখে এভাবে রান্না করছি। কারা কারা এই আপুর মতো মানে আপুর ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আপুর ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতেই পারবেন যে আমি কার রান্নাটা ফলো করে আজকে রান্না করছি। যাই হোক, এখানে অল্প পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর হাত দিয়ে ভালো করে মশলাগুলোকে মাংসের সাথে মেখে নেব। এরপর হচ্ছে আমি সামান্য এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি প্রায়ই সরিষার তেল দিয়ে রান্না করি বেশিরভাগ সব রান্না। তো এখন হচ্ছে সয়াবিন তেল দিলাম। তারপর এটা মাখা শেষ হলে এখন রান্নাটা বসাবো, আর তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর এখানে অল্প করে পেঁয়াজ কুচি দিলাম। তো আপুরা হচ্ছে গ্রামের ভিডিও শেয়ার করে, আর গ্রামের ভিডিওগুলো দেখতে ভালোই লাগে। ওনাদের ভিডিওগুলো যখনই চোখের সামনে আসে তো আমি হচ্ছে ফুল ভিডিও দেখি, আর ওনাদের রান্না বান্না তারপর লাইফস্টাইল অনেক বেশি ভালো লাগে আমার কাছে। যাই হোক, পেঁয়াজ দেওয়ার পর এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, আর গরম মশলার মধ্যে ছিল দারচিনি, লং, এলাচ। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে তখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে মাংসটাকে একটু কষিয়ে নিব। মাংস হচ্ছে কিন্তু কষানোর মধ্যেই বেশি মজা নির্ভর করে। যাই হোক, আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম, অল্প পানি বের হয়েছে। আর এখন হচ্ছে আমি পেঁপেটাও দিয়ে দিব, যেহেতু পেঁপেটা সিদ্ধ হতে সময় লাগে। আর এই মুরগিটা ওই যে বললাম, আমি কিন্তু মানে সন্দেহের মধ্যে ছিলাম যে এটা হয়তো বা দেশি মুরগি না, আসলেই মনে হয় ছিল না, কারণ হচ্ছে এটা অনেক নরম হয়ে গেছিলো। দেশি মুরগি হলে অনেক বেশি শক্ত থাকতো। তো যাই হোক, এরপর পেঁপে দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আরও 5 থেকে 10 মিনিট আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে দিব। এর ফাঁকে কিন্তু আমি আরও একবার এসে এটাকে নেড়ে দিছিলাম। এখন হচ্ছে যেই পাত্রের মধ্যে মাইখা রাখছিলাম সেইটা দিয়ে একটু ধুয়া পানি দিয়ে দিলাম। তো এই তো একটু বেশি করে পানি দিছিলাম, কারণ দেশি মুরগির ঝোল কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। দেশি মুরগির ঝোল, তারপর মাঝে মাঝে গরুর মাংসের ঝোল, আর হচ্ছে ইলিশ মাছের ঝোল, এই তিনটা জিনিসের আমি একটু ঝোল বেশি বেশি রাখি। তো যাই হোক, তারপর হচ্ছে ঝোল দিয়ে ভালোভাবে এটাকে নেড়েচেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটু পরপর এসে চেক করে নিব। আপনারা যে যেরকম ঝোল খেতে চান ঠিক তেমন অবস্থায় এটাকে নামাবেন।
তো আমি ঢাকনা দিয়ে দিলাম, আবারও কিছুক্ষণ পর ফিরে আসলাম। আর এখন কিন্তু আমার রান্না শেষ হয়ে গেছে। তো নামানোর আগে এই তো আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এই জিরা গুঁড়াটা দিলে না অনেক বেশি মজা হয়, বিশেষ করে এরকম পাতলা ঝোলালা তরকারিগুলোর মধ্যে জিরা গুঁড়ো দিলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, রান্না শেষ হয়ে গেছে। কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই স্বপ্নাস হাউসের পাশে থাকবেন। আর এই দেখে দেখেন আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, কিন্তু মাটির চুলা, মাটির কড়াই বলে এখনও বুদবুদ করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।